সে কি অ্যাডমিট কার্ড হারিয়ে ফেলেছো? কি করে হারালে?
স্যার, আমি তো পরীক্ষা দিতে পারবো না। আমি সব জায়গায় খুঁজেছি কিন্তু কোথাও পাইনি। অ্যাডমিট কার্ড ছাড়া তো আমি পরীক্ষাতেই বসতে পারবো না স্যার।
আমায় কি করতে বলছো?
স্যার, আমি থানায় শুধু কমপ্লেন করতে চাই।
চলে এসো, অসুবিধা নেই, ওন্ট বি আ প্রবলেম।
আরেকটা কথা স্যার। স্যার, সেদিনের ঘটনায় আপনি কিছু?
আরে ছাড়ো, সেদিনের ঘটনা আমার কিছু মনে নেই।
না, আমি আসলে ওই জন্য যাব আপনার কাছে।
আচ্ছা, তার মানে তোমার অ্যাডমিট কার্ড হারায়নি, তাই তো?
স্যার, পাচ্ছি না এটা ঠিক, কিন্তু আমি ঠিকমতো খুঁজেও দেখিনি। আসলে আমি যদি আপনাকে বলতাম যে আমি অন্য দরকারে আপনার কাছে যাব, তাহলে আপনি আমাকে আসতে দিতেন না, তাই অ্যাডমিট কার্ডের কথাটা বললাম স্যার। তবে এটা ঠিক স্যার যে আমি অ্যাডমিট কার্ডটা পাচ্ছি না, আমি কিন্তু মিথ্যে বলিনি।
তুমি কিন্তু ভারী অদ্ভুত মেয়ে। প্রথমে বললে কোন কারণে আসতে চাও, তারপরে বললে সত্যি কারণটা কি, অর্থাৎ কোন কারণটা বললে আমি তোমায় আসতে দেবো না। খুব অদ্ভুত।
স্যার, আমি কাছাকাছি আছি স্যার, আমি এক্ষুনি পৌঁছে যাব।
এখন? আচ্ছা, হ্যাঁ, এই সন্ধ্যাবেলা কোথায় বেরিয়েছিলে?
স্যার, আমি টিউশনি করতে গেছিলাম, আর আমি যেখানে পড়াতে আসি সেটা আপনার অফিসের কাছাকাছি স্যার।
ঠিক আছে, চলে আসতে পারো, কিন্তু আমি তোমায় কিন্তু গাড়ি করে ছেড়ে দেবো, রাত্রির হয়ে যাবে তো?
না স্যার, আমি নিজে যেতে পারবো।
তাহলে আসতে হবে না, জানো তো, কেননা কথা বলতে বলতে রাত্রির হবে। এবার রাত্রিবেলা তোমাকে আমি একা ছাড়তে পারবো না, আমি তোমাকে ছেড়ে দেবো। আর আজকে এসো না, অন্যদিন এসো।
না ঠিক আছে, আপনি না হয় আমাকে এগিয়েই দেবেন স্যার। এতটা কাছাকাছি যখন এসেই পড়েছি তখন আমি একটু কথা বলেই নি স্যার।
আচ্ছা, একটা কথা জিজ্ঞাসা করি, আবার ডক্টর রায়চৌধুরী রাগটাগ করবেন না তো?
স্যার, কেউ যদি অনধিকার চর্চা করে সেটা তার সমস্যা, আমার তো নয়।
স্যার, আপনি আমাকে পৌঁছে দিতে যেতে পারেন, আর আমিও আপনার গাড়িতে করে হস্টেল অবধি যেতে পারি স্যার। আমার জীবনের অধিকার আমি কাউকে দিইনি স্যার। একটা কলেজে পড়া মানেই আমার ব্যক্তিগত জীবনে সব কিছু সমর্পণ করে দেওয়া, সেটা কিন্তু নয় স্যার।
মনে হচ্ছে টাইম পিরিয়ডটা চেঞ্জ হয়ে গেছে, একদম অগ্নিকন্যার গলা শুনছি আর কি।
সে আপনি যতই তামাশা করুন স্যার, আমি যা বিশ্বাস করি আমি তাই বলছি স্যার।
ঠিক আছে, চলে এসো।
May I come in?
Yes please. বাপরে, আসুন, তো মেঘনা চাইতে জল। বসুন। আপনি আপনার এক্সকারশনে হয়তো আমাকে এন্টারটেন করেননি, চা খাওয়াননি, তাহলে আমি আপনাকে চা খাওয়াবো না এটা হতে পারে না। বসুন।
অ্যাকচুয়ালি আমি মন থেকে আপনাকে সরি বলতে এসেছি।
সরি? বাপরে, আজকে তো সরির বন্যা বয়ে যাচ্ছে, চারিদিক থেকে সবাই সরি বলছে।
দেখুন, আর কে সরি বলছে বা বলছে না সেটা তো আমার জানার কথা নয়, কিন্তু আমি বাই হার্ট আপনাকে আজকে সরি বলতে এসেছি।
বসুন।
দেখুন, আমি সেদিনকার ব্যবহারের জন্য অত্যন্ত দুঃখিত। আমি বুঝেছি আমি যেটা করেছি আমি সেটা ভুল করেছি, ভুল বুঝে করেছি। আপনি কিন্তু আমার ওই দুর্ব্যবহার মনে রাখবেন না প্লিজ।
অফকোর্স মনে রাখিনি, মনে রাখলে আপনার সাথে এরকমভাবে হেসে হেসে কথা বলতে পারতাম, আপনাকে এড়িয়ে চলতাম। মনে রাখেনি বলেই এভাবে কথা বলছি। চা খাবেন?
না, আমি যে ব্যবহারটা করেছি সেটা আমি ভুলবশত করেছি এবং সেটা আমি বুঝতে পেরেছি। I realise myself.
আপনি বারবার কেন ভুল করেন বলুন তো? আপনার এই ভুলগুলো করা থেকে না আমি আপনাকে খানিকটা চিনেও গেছি। সত্যি কথা বলতে গেলে আপনার প্রতি খানিকটা আমার, পুরুষ বলে ভালোবাসা শব্দটা বলতে পারছি না, একটা ফিলিং তৈরি হয়ে গেছে বোধহয়। আর সেই ফিলিংটা থেকে আমি বলতে পারি আপনি খুব একটা খারাপ মানুষ নন, কিন্তু আপনি যদি বারবার ভুল করতে থাকেন জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে তো আর আমাকে পাবেন না, তাই না?
আমি তো এই কথাটাই বলতে এসেছি যে that I am sorry. তারপরেও এতগুলো কথা শোনাচ্ছেন কেন?
চা বা কফি খাবেন?
না, আমি চা বা কফি কোনোটাই খাবো না।
বাই the way, আপনাকে খুব শুকনো লাগছে, আপনার শরীর কেমন আছে?
হ্যাঁ, দিব্যি আছে।
না, আপনাকে দেখে কিন্তু সেরকম মনে হচ্ছে না, শরীরটা কিরকম শুকনো শুকনো লাগছে, মুখটা।
আপনি তো পুলিশ, আপনি তো ডাক্তার নন।
একদম ঠিক বলেছেন, আমি পুলিশ, আমি ডাক্তার নই। কিন্তু ম্যাটার অফ ফ্যাক্ট আপনি একজন প্রফেসর, ডাক্তার নন। কিন্তু আমি শুনেছি যে আপনি নাকি ডাক্তারি করে রুগী সারিয়ে তুলেছেন, সত্যি?
দেখুন, আমি যা করেছি আমি ভুল করেছি।
বলছেন কি মশাই, আপনি ওষুধ দিয়ে রুগী সারিয়ে তুলেছেন, সেটা ভুল করেছেন? এ কি বলছেন আপনি?
আমি কিন্তু এখানে বাই হার্ট সরি বলতে এসেছি, আমি হিউমিলেট হতে আসিনি।
আপনার মনে হচ্ছে আমি আপনাকে হিউমিলেট করছি? আপনি সিরিয়াসলি বল, এই দাঁড়ান, এই খালি মুখে শুকনো কথা হয় না, আমি কফির অর্ডার করি।
না না, আমি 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 কিছু খাবো না।
কেন আপনার ব্রত উপোস চলছে?
না না, উপোস চলতে যাবো কেন? আমার কিছু খেতে ইচ্ছে করছে না। আমি এখন উঠি।
এই উঠবেন না প্লিজ। আসলে আমি আপনাকে বললাম না যে আপনি সরি, আজকে সবাই সরি বলছে, একদম সরির বন্যা চলছে, আপনি আবার সরি বললেন, তার আগে একজন ফোনে সরি বললেন, তো উনি আসছেন, একবার দেখেই নেবেন, চক্ষুকর্ণের বিবাদ ভঞ্জন হয়ে যাবে যে এত লোক কেন সরি বলছে।
দেখুন, আমি তো নিজে সরি বলতে এসেছিলাম, অন্য কে কেন সরি বলবে সেটা তো আমার জানার কথা নয়। আমি মন থেকে সরি বলতে এসেছিলাম and that's it. By the way, আর একটা কথা,
কি বলুন তো?
কংগ্রাচুলেশনস।
Congratulations for what?
বুঝতে পারলেন না নাকি বুঝতে চাইছেন না?
না সত্যি বুঝতে পারছি না।
দেখুন, সুখবর তো আর বাতাসে ওড়ে না। আমি কিন্তু আপনার সুখবর পেয়ে গেছি।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।